মূলত ভারত থেকে আসা পানি, তার সাথে আবার বৃষ্টি, সব মিলিয়ে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বর্তমানে প্রায় এগারোটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে মোট চুয়ান্নটি নদী আন্তর্জাতিক সীমান্ত দিয়ে প্রবাহিত হয়। নদীগুলোর মধ্যে আবার ভারতের সীমান্তের ওই পাশে প্রায় পঁয়ত্রিশটি বড় ধরনের বাঁধ রয়েছে। এসব বাঁধের কারণে বাংলাদেশের পানি প্রবাহের পরিবর্তন এবং বন্যা খরা পরিস্থিতির সৃষ্টি হয়। ভারতের যে ব্যবহার, তাতে কখন কোন বাঁধ খুলে দেয় সেটা বোঝা কঠিন। তো মূলত বন্যা পরিস্থিতি বিবেচনা করে এই ভিডিওতে আমরা জানব বন্যা কবলিত হলে আপনার বাড়ি বা আপনার এলাকার বৈদ্যুতিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবেন। বন্যার পানির উচ্চতা বৃদ্ধি পেলে বৈদ্যুতিক লাইন ক্ষতিগ্রস্ত হতে পারে, সাবস্টেশন ডুবে যেতে পারে, ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। ভিজে থাকা বিদ্যুৎ লাইনের কারণে শর্ট সার্কিট এবং শক দেওয়ার ঝুঁকিও বৃদ্ধি পায়, যা জনসাধারণের দৈনন্দিন জীবন এবং জরুরি পরিষেবাগুলির উপর গুরুতর প্রভাব ফেলবে। বৈদ্যুতিক নিরাপত্তা পদক্ষেপ। আপনার বাসস্থানে বন্যার পানি উঠলে দ্রুত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার জন্য মেন সুইচটি বন্ধ করে দিন। এতে শর্ট সার্কিট এবং শক প্রাপ্তির ঝুঁকি কমে যাবে। বাসার বৈদ্যুতিক যন্ত্রপাতি বা তার পানি থেকে দূরে রাখুন। বিদ্যুতের তারে পানি লেগে গেলে শক হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। বৈদ্যুতিক যন্ত্রপাতি, প্লাগ এবং পাওয়ার স্ট্রিপগুলো উঁচু স্থানে রাখুন যাতে বন্যার পানি পৌঁছাতে না পারে। বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং সুইচ অন অফের জন্য শুকনো হাত ব্যবহার করার চেষ্টা করুন। ভেজা হাতে শক খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। জরুরি সময়ে ব্যবহারের জন্য ব্যাটারি চালিত লাইট এবং অন্যান্য সরঞ্জাম প্রস্তুত রাখুন। পড়ে থাকা বৈদ্যুতিক তার, বৈদ্যুতিক পোল, ট্রান্সফরমার এ ধরনের জিনিস থেকে দূরত্ব অবলম্বন করুন যতক্ষণ না পর্যন্ত আপনি নিশ্চিত হতে পারেন যে সেই এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ আছে। বন্যার সময় বিদ্যুৎ সেবা নিয়ে সমস্যা হলে খুব দ্রুত স্থানীয় বিদ্যুৎ সরবরাহকারীকে জানান। বিদ্যুৎ সম্পর্কিত জরুরি প্রস্তুতি হিসেবে torch light, battery, first aid box এবং জরুরি যোগাযোগের তথ্য সংরক্ষণ করুন। বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার। পানি শুকানোর পরে বিদ্যুৎ সেবা পুনরুদ্ধার করার আগে নিশ্চিত করুন যে সমস্ত যন্ত্রপাতি এবং তার নিরাপদ এবং শুকনো আছে এবং সবকিছু ঠিকঠাক আছে। প্রয়োজনে পেশাদার ভালো ইলেকট্রিশিয়ান দিয়ে সবকিছু চেক করে নিতে পারেন। আশা করি এই পদক্ষেপগুলো অনুসরণ করলে বন্যার সময় বৈদ্যুতিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে এবং বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। তবে বিপদসীমা অতিরিক্ত পর্যায়ে চলে গেলে আল্লাহকে ডাকা ছাড়া কোনো উপায় নেই, যেমনটা ঘটেছে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার মতো অঞ্চলে, যেখানে বন্যার প্রভাব সবচাইতে বেশি। আর পার্সোনালি একজন ট্যুর লাভার হিসেবে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লার মতো জায়গাগুলো আমার এবং আমার মতো অনেকের কাছেই অনেক সুন্দর এবং পছন্দের। কত প্ল্যান, কত টাকা খরচ করে সবাই আমরা সেসব এলাকায় ট্যুরে যাই, সেসব এলাকার কালচার, পরিবেশ সবকিছু দর্শন করতে যাই। তাই এই বিপদের সময় আমরা সবাই তাদের জন্য দোয়া করব এবং যে যেখান থেকে পারি, যেভাবে পারি তাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ।
কেন যাবো? বাস স্টেশন সরার।